চাঁদপুর থেকে সীতাকুণ্ড যাওয়ার জন্য আপনাদের মেঘনা এক্সপ্রেসে করে যেতে হবে। জনপ্রতি একশো পনেরো টাকা করে আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা হলাম। ট্রেনে করে ফেনী যেতে সময় লাগে এক ঘন্টা তিরিশ মিনিট। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম লাকসাম জংশন। লাকসাম থেকে ফেনী যেতে সময় লাগে তিরিশ মিনিট। ফেনী থেকে সিএনজি করে আপনাদের যেতে হবে মহিপাল। জনপ্রতি বিশ টাকা করে ভাড়া। মহিপাল যেতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। মহিপাল থেকে লোকাল বাসে জনপ্রতি ষাট টাকা করে সীতাকুণ্ড বাজার চলে যাবে। সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি জনপ্রতি বিশ টাকা করে চন্দ্রনাথ পাহাড় চলে যাবে। পাহাড়ের সামনেই সিএনজি আপনাদেরকে নামিয়ে দিবে। এখান থেকেই আপনারা চন্দ্রনাথ পাহাড়ের ট্রেকিং শুরু করবেন। অবশ্যই লাঠি নিয়ে উঠবেন। পাহাড়ে ট্রেকিং করতে অবশ্যই আপনারা বর্ষাকালে আসবেন। বর্ষাকালে আসলে এরকম ওয়েদার দেখতে পারবেন। বর্ষাকালে চন্দ্রনাথ পাহাড়ে যাত্রা একটি রোমাঞ্চকর ও মনোমুগ্ধকর অভিজ্ঞতা হতে পারে। এ সময়ে প্রকৃতি নিজের রূপে ভরে ওঠে। চন্দ্রনাথ পাহাড়ে বর্ষাকালে যাত্রা ছিল আমার জীবনের এক স্মরণীয় অধ্যায়। পাহাড়ে পা রাখতেই প্রথম যে জিনিসটা অনুভব করলাম তা হলো ভেজা মাটির গন্ধ আর পাখির ডাক। চারপাশটা ঘন সবুজে আচ্ছন্ন, মেঘ আর কুয়াশার খেলা যেন পাহাড়ের চূড়ার সঙ্গে লুকোচুরি খেলছে। পাহাড়ি ঝর্ণাগুলো বর্ষায় যেন প্রাণ ফিরে পায়। জলধারার শব্দ মনকে একরকম প্রশান্তি দেয়। ঝুমঝুম বৃষ্টির সাথে তাল মিলিয়ে হাঁটার একটা আলাদাই আনন্দ ছিল। মেঘে ঢাকা চারপাশের দৃশ্যটা ছিল শ্বাসরুদ্ধকর। পাহাড়ের ওপর দাঁড়িয়ে নিচে তাকালে দেখা যায় বিশ্বস্ত সমতল ভূমি আর দূরে দিগন্তরেখায় মিলিয়ে যাওয়া সবুজ বনভূমি। মাঝে মাঝে হালকা বৃষ্টি আর মেঘের ছায়া যেন প্রকৃতিকে এক ছায়াছবির রূপে রূপান্তর করেছে। বর্ষাকালের অসুবিধাও ছিল, পথ কিছুটা বিপজ্জনক হয়ে পড়ে, জোঁকের উৎপাতও ছিল। তবে প্রকৃতির যে মনোমুগ্ধকর রূপ এই সময় ধরা দেয় তা সব অসুবিধাকেই চাপিয়ে রাখে। কাদামাখা পিচ্ছিল পথ, গাছের পাতায় জমে থাকা পানির ফোঁটা আর মাঝে মাঝে জোঁকের উৎপাত, তবুও মনের ভেতর ছিল এক অদ্ভুত আনন্দ। ঝর্ণার শব্দ, পাখির ডাক আর হালকা বৃষ্টির ছোঁয়া, সব মিলিয়ে মনে হচ্ছিল যেন এক রূপকথার জগতে চলে এসেছি।
চন্দ্রনাথ মন্দির পর্যন্ত পৌঁছাতে সময় লেগেছিল দেড় ঘন্টার মতো, কিন্তু পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে সব কষ্টই যেন ধুয়ে মুছে গেল। পাহাড়ের উপর বসে নিচে তাকালাম, সবুজে ঢাকা গ্রাম, দূরের সমুদ্রের রেখা আর মাথার উপর দিয়ে ভেসে যাওয়া মেঘ। মনে হচ্ছিল আমি যেন আকাশ ছুঁয়ে ফেলেছি। চন্দ্রনাথ মন্দিরটি শিবের একটি প্রাচীন মন্দির। হিন্দু বিশ্বাস অনুযায়ী এটি শিবের এক শক্তিপীঠ, যেখানে সতীর কপাল পতিত হয়েছিল। হিন্দু পুরাণে বর্ণিত আছে যে সতীর শরীর খণ্ড খণ্ড হয়ে পৃথিবীর বিভিন্ন স্থানে পড়েছিল, যেগুলোকে শক্তিপীঠ বলা হয়। তাই এটি হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি স্থান। প্রতি বছর মাঘ মাসে এখানে বড় মেলা ও তীর্থযাত্রা হয়। হাজার হাজার হিন্দু ভক্ত চন্দ্রনাথ মন্দিরে পুজো দিতে এবং পাহাড়ে ওঠার জন্য আসেন।